হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে দেখতেই পেরেছেন যে পরী চালানের লাইভ প্রমাণ এবং অফার নিয়ে হাজির হয়েছি। আগে লাইভ প্রমাণটা আপনারা দেখে নিন। আপনি কোথা থেকে এসেছেন?
বাংলাদেশ থেকে।
আপনি আমার কাছ থেকে পরী চালান করে নিয়েছেন?
হ্যাঁ, নিয়ে গেছি।
হ্যাঁ, এসে কত টাকা দিয়েছিলেন?
25,500 টাকা দিয়া।
যেদিন আপনি টাকা দিয়েছেন ওই দিনই আমার কাছ থেকে পরিটা পেয়েছেন তো?
হ্যাঁ, ওদিনই পেয়েছি।
আচ্ছা, ঠিক আছে। তো ইনি বাংলাদেশ থেকে আমাকে 25,500 টাকা দিয়ে চালান করে নিয়েছে। মোটামুটি আপনার 1.5-2 মাস হচ্ছে। আজকে আমাকে আমার এখানটায় আমার সঙ্গে দেখা করার জন্য বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় এসেছে। তো ওনাকে দিয়ে আমি ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। তো অনেক ভাই বোনেরা বলেন যে আপনারা চালান সম্ভব হয় না, এরকম লাইভ প্রুফ আমার চ্যানেলে প্রচুর দেওয়া আছে, আপনারা দেখে নিন, তাহলে পরে বুঝতে পারবেন। আর আমি যে 50% অফার দিয়েছি, এটা সব দেশের জন্য এই 50% অফারটা থাকবে। যদি ইন্ডিয়া থেকে নিতে চান, আপনাদের খরচ হবে গিয়ে 7,800 টাকা। আর বাংলাদেশ থেকে নিতে গেলে আপনাদের 13,500 টাকা খরচ হবে। আর অন্য কোনো দেশ থেকে, ইন্ডিয়া বা বাংলাদেশ বাদে অন্য কোনো দেশ থেকে যদি নিতে চান, আমাদের ইন্ডিয়ান 14,000 টাকা খরচ হবে। এই অফারটা সাময়িক সময়ের জন্য থাকবে, তাই আপনারা অতি শীঘ্র যদি নিতে চান, অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তাছাড়া আমি ডেসক্রিপশন বক্সে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিব, ওই মোবাইল নাম্বারেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। আপনারা যেদিন টাকা দিবেন ওই দিনই আপনাদেরকে চালান দিয়ে দেওয়া হবে। আর আপনাদেরকে আমি বলবো যে আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু আমাকে ডাইরেক্ট ফোন করবেন না। ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা যদি নেন, আপনাদের নাম, বাবার নাম, টোটাল অ্যাড্রেস, আপনার একটা ফটো আর টাকা পাঠিয়ে দিলে আমি আপনাদেরকে ফোন করে নিব, ফোন করে বলে দেব যে কোন সময় আমি আপনাদেরকে চালান করে দিব। আমি নিজে ফোন করে আমি আপনাদেরকে জানিয়ে দেব। কিন্তু আপনারা এই অফার দেওয়াকালীন প্রচুর ফোন আসবে, তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আমাকে ফোন করবেন না। ফোন না করে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাকে বলুন যে আমি চালান নেব, তাহলে পরেই আমি হোয়াটসঅ্যাপ বা ইমোতেই আপনাদের সঙ্গে কন্ট্রাক্ট করে নেব। আবারও বলছি, এটা শুধু সাময়িক সময়ের জন্য থাকবে। যদি আপনারা নিতে ইচ্ছুক অতি শীঘ্র আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নিন, কেননা যেখান থেকে আমি জিনিসপত্র কিনে আনি ওখান থেকে জিনিসের অফার দিয়েছে, তাই আমি আপনাদের সামনে অফার তুলে ধরতে পেরেছি। না হলে পরে আমি আপনাদের সামনে অফার তুলে ধরতে পারতাম না। তো এটা ওই দোকানে আজকে আর কালকে হয়তো ওই সে অফারটা থাকবে, তাই আমার এই চ্যানেলেও আজকে আর কালকের জন্য অফারটা থাকবে। কালকে বাদে পরশু দিন নিতে গেলে এমনিতে যা টাকা লাগে তাই খরচ হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখাবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।